প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবশেষে গত 8/11/2020 রোজ শনিবার উদ্বোধন হয়ে গেল কুমিল্লা জেলার বরুড়া থানার নলুয়া চাঁদপুর থেকে রতনপুর সড়ক। এই উদ্বোধনের ফলে এই এলাকার মানুষের দীর্ঘদিনের ভোগান্তির একটা অবসান হবে বলে আমি আশা করি। উদ্বোধন করেন জনাব খলিল আহমেদ, যুগ্ম সচিব, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, জনাব আহসান হাফিজ, সহকারী ভূমি অফিস বরুড়া এবং নু এবং মারমা মং উপজেলা, বরুড়া উপজেলা এবং এছাড়া উপস্থিত ছিলেন অধ্যাপক শহীদুল ইসলাম, চেয়ারম্যান জনাব আবুল হাশেম এবং অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গ এলাকার। তবে উদ্বোধনী অনুষ্ঠানটি অত্যন্ত বর্ণাঢ্যভাবে হয়, আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ ছিল উপস্থিত। অনেকে হয়তো বলতে পারেন এত দেরিতে কেন, আসলে সত্যি কথা বলতে কি আমি ক্ষমা চেয়ে নিচ্ছি অনিচ্ছাকৃত ভুলের জন্য। ভিডিওটা করে আনার পর আসলে আমার মনেই ছিল না, আমার পেশাগত দায়িত্ব পালনে এতটা ব্যস্ত হয়ে পড়েছিলাম। আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। আশা করি ভিডিওটি আপনারা সর্বোচ্চ একটা শেয়ার দিবেন। সামনে একটা কালভার্ট আছে, ওই কালভার্টের সম্পূর্ণ কাজ শেষ হওয়ার পরে আমার বিশ্বাস এই রাস্তার পরিপূর্ণ সেবাদান শুরু হবে। আমি আশা করব আপনারা এই ভিডিওটি সবাই এলাকার যারা আছেন সর্বোচ্চ একটা শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।